ওয়ার্ডের বাসিন্দারা জলমগ্ন হয়ে সমস্যায়, তাদের হাতে খাবার তুলে দিলেন কাউন্সিলর। কাউন্সিলরের এহেন প্রচেষ্টায় খুশি ওয়ার্ডের বাসিন্দারা, সাথে সাধুবাদ বিভিন্ন মহলের। প্রসঙ্গত, এক টানা বৃষ্টিতে দিনহাটা পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড এলাকা পুরো জলমগ্ন হয়ে আছে। আর এই জলমগ্ন অবস্থায় সমস্যায় পড়েছে কয়েক হাজার মানুষ। ঠিক এই রকম পরিস্থিতির খবর পেয়ে নিজের ওয়ার্ডের বাসিন্দাদের খোঁজ খবর নেওয়ার পাশাপাশি তাদের দুপুরের একবেলার আহারের ব্যবস্থা করলেন ওয়ার্ড কাউন্সিলর জাকারিয়া হোসেন। তিনি এই দিন সংশ্লিষ্ট ওয়ার্ডে গিয়ে রাঁধুনি দিয়ে রান্না করে নিজেই প্রায় চারশো মানুষের হাতে বাড়ি বাড়ি গিয়ে রান্না করা খাবার পৌঁছে দিলেন। এদিন তার সঙ্গে এই কাজে সাহায্য করলেন পৌরসভার অন্য ওয়ার্ডের কাউন্সিলর তাপস বর্মন। এই বিষয়ে জাকারিয়া হোসেন বলেন, আজ সাধ্য মতন চারশো মানুষের মুখে খাবার তুলে দিতে পেরেছি। আগামীতে আরও বেশি করে চেষ্টা করব যেন আমার ওয়ার্ডের সমস্যায় থাকা প্রায় সিংহভাগ বাসিন্দাদের সাহায্য করতে পারি।
গোটা ভারতবর্ষে বর্তমান প্রাকৃতিক বিপর্যয় চলছে, কোথাও শুখা, কোথাও খরা চলছে, কোথাও বন্যা পরিস্থিতি হয়েছে। তা আমাদের উত্তরবঙ্গে বর্তমানে বন্যা পরিস্থিতি, পাহাড়ে ধস এবং প্রত্যেকটা নদী ওভারফ্লো হয়ে গেছে, যার জন্য আমাদের দিনহাটা মিউনিসিপ্যালিটির প্রায় জলমগ্ন। তা কারণ হলো নদী থেকে উল্টো জল আমাদের মিউনিসিপ্যালিটিতে ঢুকে যাচ্ছে, যেখানে ড্রেন হওয়ার কথা উল্টো ব্যাক ব্যাকল্যাশ বলে এরকম হচ্ছে। তো আমার ওয়ার্ড যেটা আছে ষোলো নম্বর ওয়ার্ড, এমনিতে নিচু ওয়ার্ড, তো এখানে জল মগ্ন হয়ে গেছে, মানুষের বাড়িতে রান্না করার মতো পরিস্থিতি নেই, মানুষের বাড়িতে প্রত্যেকটা বাড়িতেই প্রায় জল ঢুকে গেছে, এরকম পরিস্থিতি। তো গতকাল আমি যেরকম হয় শুকনো খাবার কিছু দিয়েছিলাম, আজকে রান্না করা কিছু খাবার দিলাম। যদি আজকালের মধ্যে জল না কমে ভবিষ্যতে আবার একটা প্ল্যান করছি আমরা, যে যদি যতটা সম্ভব হয় আমি ব্যবস্থা করব, কারণ ব্যক্তিগত উদ্যোগে করা, সরকারি উদ্যোগ এখনও নেওয়া হয়নি, কারণ সেরকম পরিস্থিতি হয়নি। যদি প্রয়োজন পড়ে সেরকম পরিস্থিতি করে আবার মানুষের পাশে সবসময় আমরা আছি। তৃণমূল কংগ্রেসের সরকার আছে এবং মমতা ব্যানার্জির সরকার সবসময় আছে।